নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের একলা মানুষ ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ, কারণ আজ আমরা কথা বলবো মহামায়া মহালক্ষ্মীর সেই আশ্চর্য আশীর্বাদ নিয়ে, যা আপনার জীবনে মাত্র তিন দিনের মধ্যেই অর্থভাগ্যের দরজা খুলে দিতে পারে। আপনি এই ভিডিওটি যেদিন দেখছেন সেদিন থেকেই আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হবে, এই বিশ্বাস নিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, বলা হয় যেখানে ভক্তি আছে সেখানে দেবীর করুণা কখনো ব্যর্থ যায় না। আর আজ আপনি যদি সত্যিকারের বিশ্বাস নিয়ে এই পর্দায় থাকা লক্ষ্মী দেবীর ছবিতে ভার্চুয়ালি হাত রাখেন, যদি মনে মনে তাকে মা লক্ষ্মী বলে ডাকেন, তবে এই আশীর্বাদ সরাসরি আপনার জীবন, আপনার পরিবার, আপনার ঘর সংসারে প্রবেশ করবে। মা লক্ষ্মীর আশীর্বাদ মানেই শান্তি, সমৃদ্ধি, মনস্থিরতা এবং অচিন্তনীয় অর্থলাভের সম্ভাবনা। হয়তো আপনি অনেক দিন ধরে সমস্যার মধ্যে আছেন, অর্থের টানাপোড়েন যাচ্ছে, কাজ হচ্ছে না, পরিবারের দুশ্চিন্তা বাড়ছে। কিন্তু মনে রাখবেন, দেবী যখন আশীর্বাদ দিতে এগিয়ে আসেন তখন সব বাধা নিজের থেকেই সরে যায়। শুধু বিশ্বাস, ভক্তি এবং একটি পবিত্র মনই দেবীর চরণে পৌঁছে যেতে পারে। তাই এখন এই মুহূর্তে নিজের ডান হাতটি মন থেকে লক্ষ্মীর ছবির ওপর রাখুন। চোখ বন্ধ করে একবার মনে মনে বলুন, মা লক্ষ্মী, আমার পরিবারকে রক্ষা করো, আমার ঘরে সমৃদ্ধি দাও, আমার কাছ থেকে দুঃখ দূর করো। বন্ধুরা, বিশ্বাস করুন, যখন আপনি দেবীকে ডাকেন সেই ডাক তিনি অবশ্যই শোনেন। আজকের এই ভিডিওতে আপনার উপস্থিতি এবং আপনার ভক্তি, এই দুই দেবীর আশীর্বাদ পাওয়ার প্রথম ধাপ। শাস্ত্রে বলা আছে, যিনি পরিষ্কার মন নিয়ে লক্ষ্মীর নাম জপ করেন তাকে দেবী কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। তিন দিনের মধ্যে আপনার জীবনে এমন একটি ঘটনা ঘটবে যা আপনাকে বুঝিয়ে দেবে মা সত্যিই আপনার পাশে আছেন। আপনি হয়তো একটি ভালো সুযোগ পাবেন, হয়তো আটকে থাকা টাকা ফিরে আসবে, হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যাটির সমাধান হয়ে যাবে। অর্থভাগ্য শুধু অর্থ নয়, এই ভাগ্য মানে নতুন দ্বার খোলা, নতুন আশার আলো, নতুন পথ চলা। দেবী লক্ষ্মীর করুণা পেলে জীবনের অন্ধকার খুব সহজেই দূর হয়ে যায়। তাই প্রিয় বন্ধুরা, নিজের ভক্তিকে ছোট করে দেখবেন না। আপনার বিশ্বাসই আজ আপনাকে দেবীর সান্নিধ্যে নিয়ে এসেছে। এই ভিডিওতে আমি একটি মৃদু প্রার্থনা করব, মা লক্ষ্মী যেন আপনাকে, আপনার পরিবারকে এবং আপনার ঘরকে চিরদিন রক্ষা করেন, সমৃদ্ধ রাখেন এবং সুখে ভরিয়ে দেন। মনে রাখবেন, সত্যিকার ভক্তির শক্তি পৃথিবীর সব শক্তির থেকে বড়।
জয় মা লক্ষ্মী। বন্ধুরা, চলুন এবার আমরা ভিডিওর গভীর অংশে প্রবেশ করি, যেখানে শুধু ভক্তি নয়, দেবী লক্ষ্মীর আশীর্বাদকে নিজের জীবনে স্থায়ীভাবে ধরে রাখার কিছু গোপন নিয়ম আপনাদের জানিয়ে দেব। কারণ দেবীকে ডাকাটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তাঁর আশীর্বাদ ধরে রাখার জন্য মন, আচরণ এবং পরিবেশও সমানভাবে জরুরি। প্রথমেই একটা কথা মনে রাখবেন, মা লক্ষ্মী সর্বদা সেই ঘরে থাকেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, শান্তি এবং সৎ মন থাকে। তাই প্রতিদিন সকালে ঘর মুছে পরিষ্কার রাখা, বিশেষ করে বাড়ির উত্তর পূর্ব দিকটিকে পবিত্র রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্থানকে শুভ স্থান বলা হয়। এখানে যদি আপনি একটি ছোট প্রদীপ বা ধূপ জ্বালাতে পারেন, মা লক্ষ্মীর শক্তি নিজে থেকেই বাড়িতে প্রবেশ করবে। এখন আসি ভক্তির শক্তিতে। দেবীর ছবিতে হাত রাখা শুধু বিশ্বাসের প্রতীক নয়, এটি এক ধরনের শক্তি আদান প্রদান। যখন আপনি ভক্ত হৃদয়ে মা লক্ষ্মীর ছবিতে হাত রাখছেন, তখন আপনার শরীর, মন এবং আত্মা একটি পবিত্র স্পন্দনের সঙ্গে যুক্ত হচ্ছে। তাই প্রতিদিন অন্তত এক মিনিট চোখ বন্ধ করে দেবীর নাম নিন, ও শ্রীমহালক্ষ্মী নম। এটি খুব শক্তিশালী মন্ত্র যা আপনার চারপাশের নেতিবাচক শক্তি দূর করে। এখন আপনার জীবনে যে তিন দিনের পরিবর্তনের কথা বলা হয়েছে, সেটি কোনো কল্পনা নয়। মহালক্ষ্মী তত্ত্ব বলে, যেখানে ভক্তি, সৎ কাজ এবং পবিত্র মন থাকে, সেখানে ভাগ্য পরিবর্তন হতে সময় লাগে না। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন, তবে খুব শীঘ্রই আপনার অর্থভাগ্যের পথ খুলে যাবে। হয়তো বন্ধ থাকা কোনো কাজ আবার শুরু হবে, হয়তো আপনি এমন একটি সুযোগ পাবেন যা দীর্ঘদিন ধরেই আপনি চেয়ে আসছেন। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, দান। শাস্ত্রে বলা হয়, দান করলে মন পবিত্র হয় এবং মন পবিত্র হলে দেবীর আশীর্বাদ দ্বিগুণ হয়ে ফিরে আসে। আপনি বড় কিছু দান না করলেও হবে, এক মুঠো চাল, একটু আটা, একটি কলা বা একটি প্রদীপ কারো হাতে তুলে দিলেই যথেষ্ট। দানের শক্তি অদ্ভুত এবং এটি আপনার জীবনের দারিদ্র্য দূর করতে সাহায্য করে। মা লক্ষ্মীর কৃপা সেই ঘরেই প্রথমে প্রবেশ করে, যেখানে মানুষের মন হতে দয়ার আলো বের হয়। আজকের এই ভিডিওতে আমি শুধু একটি কথাই বলতে চাই, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে আপনাকে শুধু প্রার্থনা নয়, কর্মেও ভক্ত হতে হবে। আপনার মন যদি শান্ত থাকে, আপনার ঘর যদি পরিষ্কার থাকে, আর আপনার মন যদি দয়ালু হয়, তবে দেবী আপনাকে চিরকাল ধরে রাখবেন। বন্ধুরা, এবার আমরা জানব কিভাবে প্রতিদিন মাত্র দুই মিনিটের একটি সহজ প্রক্রিয়া আপনার ঘরে স্থায়ীভাবে লক্ষ্মীর স্থাপন করতে পারে। ভিডিওতে এখনও যারা লাইক করেননি অবশ্যই লাইক করে দিন। জয় মা লক্ষ্মী।
বন্ধুরা, চলুন এবার আমরা ভিডিওর আরও গভীর অংশে প্রবেশ করি। আজকের এই অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে আপনাদের জানাবো সেই দুই মিনিটের বিশেষ প্রক্রিয়া যা প্রতিদিন করলে মা লক্ষ্মীর আশীর্বাদ শুধু আপনার ঘরে প্রবেশ করবে না, বরং স্থায়ীভাবে অবস্থান করবে। এই প্রক্রিয়া খুব সহজ, কিন্তু এর শক্তি অসীম। প্রথম ধাপ হচ্ছে মনের শুদ্ধি। প্রতিদিন ভোরে বা সন্ধ্যায় দুই মিনিটের জন্য যে কোনো নীরব জায়গায় বসুন। আপনার মোবাইল বা চারপাশের সব শব্দ থেকে নিজেকে একটু আলাদা করুন। গভীর নিঃশ্বাস নিন এবং মনে মনে বলুন, আমি শান্ত, আমার মন পরিষ্কার, আমার ঘর পবিত্র। এই বাক্যটি আপনার মন ও পরিবেশকে ইতিবাচক তরঙ্গে ভরিয়ে দেবে। মনে রাখবেন, মা লক্ষ্মী শান্তি ভালোবাসেন। যেখানে মন অশান্ত, সেখানে দেবী স্থায়ী হন না। দ্বিতীয় ধাপ হল কৃতজ্ঞতা প্রকাশ। মা লক্ষ্মী শুধু অর্থের দেবী নন, তিনি সুখ, শান্তি, স্বাস্থ্য, সুযোগ ও সৌভাগ্যের দেবী। তাই চোখ বন্ধ করে মনে মনে বলুন, মা, আজ আমি যা পেয়েছি তার জন্য তোমাকে ধন্যবাদ। আমি তোমার আশীর্বাদে বিশ্বাস করি। কৃতজ্ঞতা মানুষের ভাগ্যকে দ্রুত বদলে দেয়, আর এটি দেবীর প্রিয়তম আচরণগুলোর একটি। তৃতীয় ধাপ হল আলোক প্রজ্বলন। আপনার ঘরের উত্তর পূর্ব কোণে বা যেখানে আপনি পুজো করেন সেখানে একটি তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালান। যদি প্রদীপ জ্বালানোর সুযোগ না থাকে, তবে একটি সাধারণ আলো বা মোমবাতিও চলবে। আলো মানে শক্তি, আলোক, ইতিবাচকতা। প্রতিটি আলোই নিবেদন, আর মা লক্ষ্মী আলোকিত ঘর ভালোবাসেন। চতুর্থ ধাপ হল দেবীর নাম স্মরণ। মাত্র এক মিনিট চোখ বন্ধ করে ও শ্রীমহালক্ষ্মী নম নামটি জপ করুন। বেশি বলার দরকার নেই, মন থেকে তিনবার বললেও যথেষ্ট। মন্ত্র উচ্চারণ করার সঙ্গে সঙ্গে দেবীর শক্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়তে শুরু করবে, এটা আপনি টেরও পাবেন। পঞ্চম ধাপ হচ্ছে মনের ইচ্ছা স্থাপন। ভক্তি কখনো অপূর্ণ থাকে না। চোখ বন্ধ করে মনে মনে বলুন, মা লক্ষ্মী, আমার জীবনে সমৃদ্ধি আনো, আমার সব বাধা দূর করো, আমাকে সঠিক পথে চলার শক্তি দাও। আপনার মন যা চায় সেই ইচ্ছা দেবীর কাছে স্পষ্টভাবে জানানো খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যদি আপনি প্রতিদিন এই দুই মিনিটের প্রক্রিয়াটি মন দিয়ে করেন, বিশ্বাস রাখুন, মা লক্ষ্মী নিজ হাতে আপনার জীবনের দরজা খুলে দেবেন। আপনার আটকে থাকা কাজ গতি পাবে, আপনার অর্থভাগ্য বৃদ্ধি পাবে, আপনার ঘরে শান্তি ও সুখ বাড়বে। দেবীর এক ফোঁটা করুণাও মানুষের জীবনে পাহাড়সম পরিবর্তন আনতে পারে। আজকের এই ভিডিও শেষে আমি শুধু একটি কথাই বলতে চাই, আপনি দেবীর সন্তান। আপনার জীবনের সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই। শুধু বিশ্বাস, শুদ্ধ মন এবং প্রতিদিনের এই দুই মিনিটের ভক্তি আপনার ভাগ্যকেই বদলে দেবে। জয় মা লক্ষ্মী।